বরিশালের বানারীপাড়ার চাখারে বিএনপি নেতাকর্মীদের মাঝে ঈদ সামগ্রী বিতরণ করা হয়েছে। কেন্দ্রীয় বিএনপির সদস্য ও সমাজসেবক এস শরফুদ্দিন আহমেদ শান্টু সর্দারের পক্ষ থেকে এই আয়োজন করা হয়। বিস্তারিত দেখুন জাকির হোসেনের প্রতিবেদনে। যুবদল নেতা মোহাম্মদ শফিকুল ইসলাম ও আব্দুর রাজ্জাক সর্দারের অর্থায়নে এক নং ওয়ার্ড বিএনপি নেতাকর্মীদের মাঝে এই উপহার বিতরণ করা হয়। অনুষ্ঠানে দিক নির্দেশনা দেন বানারীপাড়া উপজেলা যুবদলের আহ্বায়ক সাব্বির আহমেদ সুমন হাওলাদার এবং সার্বিক সহযোগিতা করেন ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক কুদ্দুস। পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। পরে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় এবং জিয়াউর রহমান ও আরাফাত রহমান কোকোর আত্মার মাগফেরাত কামনায় দোয়া অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে বিএনপি নেতা মোহাম্মদ সজীব মাস্টার, শরীফুল ইসলাম কাইয়ুম সহ বিভিন্ন গণ্যমান্য ব্যক্তি ও পেশাজীবী উপস্থিত ছিলেন।
বানারীপাড়া উপজেলার সংগ্রামী আহ্বায়ক সাব্বির আহমেদ সুমন ভাইয়ের পক্ষ থেকে
সাব্বির
সাব্বির এই পেছো এই পেছো।
চ্যানেল এ ওয়ান, হৃদয়ের স্পন্দন।